মাগুরা জেলার শ্রীপুর থানার অন্তর্গত বরিশাট গ্রামে মাগুরা আর্মি ক্যাম্পের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানে আজ দুপুর দুইটায় মোহাম্মদ শফিকুল মোল্লা, যার বয়স তিরিশ বছর, এবং মোসাম্মদ জাহানারা বেগম নামে দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়। শফিকুল মোল্লা এলাকায় একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং বিকাশ প্রতারক হিসেবে পরিচিত। অভিযানকালে তাদের কাছ থেকে একশো পঞ্চাশ পিস ইয়াবা, চারশো ষাট গ্রাম গাঁজা, গাঁজা মাপার মেশিন, গাঁজা খাওয়ার কলকি চারটি, মোবাইল ফোন উনিশটি, মেমোরি কার্ড দুইটি, মোবাইল সিম কার্ড উনত্রিশটি সহ বিপুল পরিমাণে মাদকদ্রব্য ও সরঞ্জাম জব্দ করা হয়। এছাড়া চাইনিজ কুড়াল, টিপচাকু, টেটা তিনটি, মোটরসাইকেল, গুলটি, মার্বেল অর্থাৎ কাচের বল এক হাজারটি এবং গ্যাস লাইট পঁচিশটি এর মতো দেশীয় ধারালো অস্ত্র ও অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদেরকে জব্দকৃত মালামাল সহ শ্রীপুর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে তারা জানিয়েছেন। তো এই বিকাশ প্রতারক যারা, আপনারা যারা প্রতারিত হয়েছেন তারা কমেন্টস করে জানাবেন একে চেনেন। শ্রীপুর উপজেলার কয়েকটি এলাকায় এই বিকাশ প্রতারক চক্রটি দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। আপনারা যারা প্রতারিত হয়ে আসছেন এবং টাকা খুইয়েছেন তারা মন্তব্য করতে পারেন এ যাবৎকালে কে কত টাকা এইভাবে এই সব প্রতারকদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা মন্তব্য করবেন এবং একে চেনেন কিনা বা কেমন শাস্তি।